মানুষের জীবনে সবচেয়ে বড় একটি কি জানেন জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে আপনি একদিন তীব্রভাবে ভালোবাসতেন তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা জানেন জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত যেদিন বুঝবেন আপনাকে আদুরে বিড়ালের মতন স্নেহে আদরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসত সে আপনাকে আর ভালোবাসে না সেদিন বুকে চিন চিন ব্যথা করবে ঘুমাতে গিয়ে রোজ মধ্যরাতে ঘুম ভেঙে যাবে আপনার আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয় বরং আপনাকে ভালোবাসত এমন কাউকে হারিয়েছেন এই আফসোসে আপনি একদিন কাতরাবেন আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদিন শুকনো নদীর মতন শুকিয়ে যাবে কিন্তু আপনাকে ভালোবাসত এমন একটা মানুষকে হারানোর আফসোসে আজীবন আপনার বুকের ভিতর কোনো ব্যথাই ছাড়াই জ্বালা পড়া করবে পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাবে যাদেরকে আপনি তীব্রভাবে ভালোবাসতেন আবার ভুলেও যাবেন কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড়জোর দু একজন পাবেন বেশিরভাগ সময় একজনও পাবেন না বাড়ি হারালে নতুন বাড়ি কিনতে পারবেন গাড়ি ভাঙ্গে জোড়া লাগাতে পারবেন জমি বেচে কেনে বা হাত বদলে হাজার হাজার জমির মালিকও হতে পারবেন কিন্তু শখের মানুষটাকে একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই খুঁজে পাবেন না আপনার পথ চেয়ে কুকুরের মতো যে মানুষটা অপেক্ষা করতো সে এখনো অপেক্ষা করে তবে আপনার জন্য নয় আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতে দ্বিধা করতো না সে এখনো মরে যেতে দ্বিধা করে না তবে তা আপনার জন্য নয় আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর সে চায় তবে আপনার বুকে মাথা রেখে নয় এ যে নিখুঁত এমন একটা মানুষ হেলায় হারিয়ে ফেললেন এর ক্ষতিপূরণ পুরো জীবনটা দিয়ে দিলেও হয় না মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জুয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়া হরিণ ছানার মতো নদীর পারে আটকে গিয়ে খড়কুটো আঁকড়ে ধরে হলেও কোনো মতো থেকে যেতে চায় কিন্তু সে ভেসে যাচ্ছে তো যাচ্ছেই আপনি তাকে একবারও ধরে আটকালেন না হাতে ধরে জুয়ারের পানি থেকে টেনে পারে তুললেন না মনে করলেন সে তো থাকতেই চায় আটকাতে চায় তাই সে কোনো না কোনো ভাবে ঠিকই আটকে যাবে অথচ একদিন ব্রজ্জলা মিষ্টি ভরে ঘুম ভেঙে জেগে দেখলেন ঝড় থেমে গেছে জুয়ারে নেমে গেছে কিন্তু কিনারায় আটকে থাকতে চাওয়া মানুষ টান নেই জুয়ারে ভেসে গেছে অন্য কোনো নদীতে বা ভিন্ন কোনো সাগরে অনেক সময় মানুষ নিজে সরে না গেলেও আটকে রাখতে না জানলে ঝড় তাকে ঠিকই সরিয়ে নিয়ে যায় আপনি তাকে ছুঁয়ে দেখবেন তার কাছে ঘেসে তাকে ঘিরে বলবেন আমাকে একটু মাথায় হাত বুলিয়ে দাও দেখবেন মানুষটার ছোঁয়ায় মায়ায় কিংবা কায় কোথাও আপনি নেই ঠিক এই জায়গাটাই আপনার সবচেয়ে বড় পরাজয় বড় লসটা হয়ে গেল মানুষটা আছে অথচ মানুষটা নেই এ যে হারিয়ে ফেললেন একদিন দেখবেন মানুষের ভারে নোয়ে পড়া দুনিয়াটাকে আপনার কাছে মানুষ শূন্য মরুভূমি মনে হবে হাজার কোটি মানুষ আছে চারিদিকে অথচ আপনার কোনো মানুষ নেই আপনাকে পায় এমন হাজারো মানুষ আছে অথচ আপনি পান এমন মানুষ একজনও নেই এমন ভয়ানক ক্ষতির সারাটা জীবনেও কোনো ক্ষতিপূরণ হয় না এমন স্বজন হারানোর পর তার অল্টারনেটিভ কোনো পরিপূরক হয় না হয় না হয় না সত্যিই হয় না একবার হারিয়ে দেখুন খুব স্পষ্ট করে সব বুঝে যাবেন